সপ্তম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের জানাই আমাদের চ্যানেলে আরও একবার স্বাগত। আজকের এই ভিডিওতে তোমাদের জন্য রয়েছে পরিবেশ বিষয়ের পরিবেশ ও জনস্বাস্থ্য অধ্যায়টি থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এই ভিডিওতে মূলত আমরা আলোচনা করব খাদ্যবাহিত রোগ ও তার প্রতিকার এই অংশটির প্রশ্ন উত্তরগুলি নিয়ে। তাই মনোযোগ দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এই অংশের প্রশ্ন উত্তরগুলি দেখে নাও। এক নম্বর প্রশ্ন, দই এবং বিভিন্ন দুগ্ধজাত খাবার তৈরিতে কোন ব্যাকটেরিয়া সাহায্য করে? Lactobacillus bacteria. দুই, মানুষের ক্ষুদ্রান্তে বসবাস করে এমন একটি উপকারী ব্যাকটেরিয়ার নাম লেখো। এসচেরিচিয়া কোলাই। তিন, মানুষের অন্ত্রে বাস করে এমন কিছু ব্যাকটেরিয়া কোন ভিটামিন তৈরি করতে সাহায্য করে? Vitamin B twelve. চার, একটি ব্যাকটেরিয়ার নাম লেখো যা থেকে আমরা জীবনদায়ী ওষুধ পাই। Streptomyces bacteria. পাঁচ, ব্যাকটেরিয়া সাধারণত কোন খাবারে জন্মায়? যে সকল খাবারে প্রোটিনের পরিমাণ বেশি থাকে। ছয়, ছত্রাকরা সাধারণত কোন খাবারে জন্মায়? যে সকল খাবারে কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি থাকে। সাত, পাউরুটি তৈরি করতে কোন ছত্রাক লাগে? ইস্ট নামক ছত্রাক। আট, অ্যান্টিবায়োটিক তৈরি হয় এমন একটি ছত্রাকের নাম লেখো। পেনিসিলিয়াম। নয়, একটি অপকারী ছত্রাকের নাম লেখো। রাইজোপাস প্রজাতির ছত্রাক। দশ, অসিদ্ধ শুয়োরের মাংস খেলে কোন পরজীবী মানুষের দেহে প্রবেশ করতে পারে? এক প্রকার ফিতাকৃমি যার বিজ্ঞানসম্মত নাম টিনিয়া সোলিয়াম। এগারো, স্যালমোনেলোসিস রোগ কিভাবে ঘটে? কাঁচা বা সঠিকভাবে রান্না না করা পোলট্রিজাত খাবার এবং বর্জ্যবস্তুর সাহায্যে ফলানো সবজির মাধ্যমে দেহে স্যালমোনেলোসিস রোগ হতে পারে। বারো, বার্ড ফ্লু কি? এক প্রকার influenza virus H five N one এর আক্রমণে পোলট্রির মুরগিদের মধ্যে সৃষ্ট রোগ হলো বার্ড ফ্লু। তেরো, বার্ড ফ্লুতে আক্রান্ত মুরগির দেহে কোন ভাইরাসটি পাওয়া যায়? এক প্রকার influenza virus H five N one. চোদ্দ, মানুষ কিভাবে বার্ড ফ্লুতে আক্রান্ত হয়? সাধারণত বার্ড ফ্লুতে আক্রান্ত মুরগির চামড়া, মলমূত্র বা রক্তের সংস্পর্শে এলে অথবা রোগাক্রান্ত মুরগির কাঁচা মাংস বা উপযুক্তভাবে রান্না না করা মাংস খেলে মানুষের এই রোগ হতে পারে। পনেরো, বার্ড ফ্লুয়ের লক্ষণগুলি কি?
বার্ড ফ্লু হলে প্রথমে জ্বর, গলা খুসখুস, বমি বা ডায়রিয়ার মতো লক্ষণ দেখা যায়। শেষে নিউমোনিয়া ও শ্বাসকষ্ট থেকে মৃত্যু পর্যন্ত হতে পারে। ষোলো, পাস্তুরাইজেশন কি? খুব অল্প সময়ের জন্য তরল খাবার যেমন দুধ, দুধ থেকে তৈরি খাবার, ফলের রস প্রভৃতিকে একটি নির্দিষ্ট তাপমাত্রায় গরম করলে ওই খাবারের মধ্যে থাকা সমস্ত রোগ সৃষ্টিকারী জীবাণু নষ্ট হয়ে যায়। এইভাবে খাবারটিকে জীবাণুমুক্ত করার প্রক্রিয়াকে বলা হয় পাস্তুরাইজেশন। সতেরো, খাদ্যে ভেজাল বলতে কি বোঝায়? খাদ্যে ভেজাল বলতে বোঝায় খাদ্যে এমন কিছু মেশানো হয়েছে যাতে খাদ্যের গুণ বা বৈশিষ্ট্য পাল্টে গেছে, অথবা খাদ্যে কোনো গুরুত্বপূর্ণ উপাদানের পরিবর্তে কোনো সস্তার জিনিস মেশানো হয়েছে, অথবা খাদ্যকে আকর্ষক দেখানোর জন্য বা খাদ্যের স্বাদ আনার জন্য এমন কিছু জিনিস মেশানো হয়েছে যাতে শরীরে বিভিন্ন ধরনের রোগ হতে পারে। আঠেরো, চাউমিন ও চিলি চিকেনের সুন্দর স্বাদের পিছনে কোন রাসায়নিক পদার্থটি থাকে? আজিনোমোটো। উনিশ, খাবার তৈরিতে আজিনোমোটো ব্যবহার করা হয় কেন? খাবারে মাংসের মতো স্বাদ আনার জন্য। কুড়ি, আজিনোমোটোর একটি ক্ষতিকারক প্রভাব লেখো। অনেকদিন ধরে আজিনোমোটো মেশানো খাবার খেলে কম বয়সী ছেলেমেয়েদের মস্তিষ্কের ক্ষতি হতে পারে। একুশ, লাড্ডু, গুঁড়ো হলুদ প্রভৃতিতে কোন কৃত্রিম রং মেশানো হয়? Metanil yellow. বাইশ, মেটানিল ইয়েলো আমাদের শরীরে কি ক্ষতি করতে পারে? মেটানিল ইয়েলো দীর্ঘদিন ধরে শরীরে প্রবেশ করতে থাকলে ক্যান্সার রোগ সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা দেয়। তেইশ, উচ্ছে, লঙ্কা, পটল প্রভৃতিতে সবুজ রং করতে কোন রাসায়নিক পদার্থ মেশানো হয়? ম্যালাকাইট গ্রিন মেশানো হয়। চব্বিশ, ভেজাল সর্ষের তেল খেলে কি প্রকার রোগ হয়? ড্রপসি রোগ। পঁচিশ, ড্রপসি রোগ কি? এই রোগের লক্ষণগুলি লেখো। অনেক সময় সর্ষের তেলের সঙ্গে ভেজাল হিসেবে শিয়াল কাটা বীজের তেল মেশানো হয়। এই ভেজাল সর্ষের তেল খেলে এক প্রকার রোগ হয়। এই রোগই হলো ড্রপসি রোগ। এই রোগে চামড়া, যকৃৎ, ফুসফুস, বৃক্ক এবং হৃৎপিণ্ড ক্ষতিগ্রস্ত হয়। এই রোগের লক্ষণগুলি হলো জ্বর, ডায়রিয়া, বমি। এমনকি হৃৎপিণ্ড ও ফুসফুস অচল হয়ে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। ছাব্বিশ, বোটুলিজম রোগের কারণ কি? টিনবন্দি খাবার টিনবন্দি করার আগে ঠিকভাবে জীবাণুমুক্ত না করা হলে ব্যাকটেরিয়ার সংক্রমণের ফলে বোটুলিজম রোগ হতে পারে। সাতাশ, ল্যাথারিজম কি?
অনেক সময় ভেজাল হিসেবে অড়হর ডালের সঙ্গে খেসারির ডাল এবং বেসনের সঙ্গে খেসারির ডালের গুঁড়ো মেশানো হয়। একটানা দুই তিন মাস ধরে যথেষ্ট পরিমাণে এই ডাল খেলে পায়ে আস্তে আস্তে পক্ষাঘাত দেখা দিতে পারে। একেই বলে ল্যাথারিজম। আঠাশ। ক্যাম্পাইলোব্যাকটেরিওসিস রোগটি কিভাবে ঘটে? ঠিকমতো তাপমাত্রায় রান্না না করা পোলট্রিজাত খাবার এবং পাস্তুরাইজ না করা দুধ থেকে ব্যাকটেরিয়া সংক্রমণের ফলে ক্যাম্পাইলোব্যাকটেরিওসিস রোগটি ঘটতে পারে। উনত্রিশ। দুধ নষ্ট হওয়ার নিবারণের জন্য কি উপায় অবলম্বন করা যেতে পারে? দুধকে পনেরো থেকে চল্লিশ সেকেন্ডের জন্য বাহাত্তর ডিগ্রি থেকে পঁচাত্তর ডিগ্রি সেন্টিগ্রেড বা দুই সেকেন্ডের জন্য একশো আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় গরম করতে হবে। দুধ ওই নির্দিষ্ট তাপমাত্রায় পৌঁছানোর পর প্রায় সঙ্গে সঙ্গেই দুধের তাপমাত্রা তিন ডিগ্রি সেন্টিগ্রেডে নামিয়ে আনতে হবে। এরপর ওই দুধকে ঢেকে রাখতে হবে। তিরিশ। ব্যাকটেরিয়ার কয়েকটি উপকারী ভূমিকা লেখো। দই এবং বিভিন্ন দুগ্ধজাত বস্তু তৈরির ক্ষেত্রে আমরা ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়ার সাহায্য নিয়ে থাকি। স্ট্রেপ্টোমাইসিস নামক ব্যাকটেরিয়ার বিভিন্ন প্রজাতি থেকে জীবনদায়ী নানা অ্যান্টিবায়োটিক আমরা পেয়ে থাকি। গবাদি পশুদের পাকস্থলীতে কিছু ব্যাকটেরিয়া বাস করে, যারা সেলুলোজ জাতীয় খাদ্য পরিপাকে সাহায্য করে। একত্রিশ। ছত্রাকের কয়েকটি উপকারী ভূমিকা লেখো। বেকারি শিল্পে পাউরুটি, কেক প্রভৃতি তৈরিতে ইস্ট নামক ছত্রাক ব্যবহার করা হয়। পেনিসিলিয়াম নোটেটাম নামক ছত্রাক থেকে পেনিসিলিন নামক অ্যান্টিবায়োটিক প্রস্তুত করা হয়। বত্রিশ। জীবাণু সংক্রমণের ফলে খাদ্যে বিষক্রিয়ার কয়েকটি লক্ষণ লেখো। জীবাণু সংক্রমিত খাবার খাওয়ার দুই তিন ঘন্টার মধ্যে যেসব লক্ষণ প্রকাশ পেতে পারে সেগুলি হল গা গোলানো এবং বমি ভাব, পেটে অসহ্য যন্ত্রণা, বারে বারে পাতলা মলত্যাগ, জ্বর ও শারীরিক দুর্বলতা। তাহলে খাদ্যবাহিত রোগ এবং তার প্রতিকার এই অংশ থেকে গুরুত্বপূর্ণ সমস্ত প্রশ্নোত্তর এই ভিডিওতে তোমরা পেয়ে গেলে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও।